আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম বারডেম জেনারেল হাসপাতালে একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে ভিডিওতে আমরা দেখব কোন কোন পোস্টে লোক নিয়োগ করা হবে, কি কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এবং কিভাবে আবেদন করবেন। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকবেন, আশা করি সবকিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বারডেম জেনারেল হাসপাতাল এটা হচ্ছে মূলত বাংলাদেশ ডায়াবেটিক সমিতির একটি অঙ্গ প্রতিষ্ঠান। বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দৈনিক মজুরি ভিত্তিতে অস্থায়ীভাবে নির্মুক্ত পদসমূহের জনবল নিয়োগের নিমিত্তে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এটা একটা অস্থায়ী চাকরি এবং দৈনিক মজুরি ভিত্তিতে আপনাদের নিয়োগ করা হবে। তো দেখতে পাচ্ছেন এক নম্বর পদের নাম হচ্ছে চতুর্থ শ্রেণীর বিভিন্ন পদ, দৈনিক বেতন 537 টাকা। অর্থাৎ চতুর্থ শ্রেণীর যে পোস্টগুলো থাকে, যেমন অফিস সহকারী, মালি, আয়া, এগুলাতে নিয়োগ করা হবে আপনাদেরকে এবং আপনাদের বেতন দেওয়া হবে দৈনিক বেতন 537 টাকা। তো এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, উচ্চতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন এবং যে কোনো সেবা সংস্থার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনারা 8 পাস করলে এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। যদি আপনাদের অধিক শিক্ষাগত যোগ্যতা থাকে, যেমন এসসি বা এসসি পাস করলে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, অথবা কোনো সেবা সংস্থায় যদি আপনারা কাজ করেন সেক্ষেত্রে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর 2 নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, দৈনিক বেতন 537 টাকা, অর্থাৎ সিকিউরিটি গার্ড। তো বেতন দেওয়া হবে 537 টাকা দৈনিক। তো এই পদটির জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাস, তবে ডিফেন্স থেকে অবসরপ্রাপ্ত কর্মীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো 1 নম্বর পদের জন্য বয়স নির্ধারণ করা হয়েছে 30/6/2024 তারিখের মধ্যে 30 বছর এবং 2 নম্বর পদের জন্য সর্বোচ্চ 35 বছর। তো বয়সটা যাচাই করা হবে জাতীয় পরিচয়পত্র অথবা বোর্ড সার্টিফিকেট অনুযায়ী। তো বারডেম জেনারেল হাসপাতালে 15 এবং 22 নং ক্যাশ কাউন্টারে 300 টাকা জমা দিয়ে চাকরির আবেদন প্রতি কর্মদিবসে সকাল 9 ঘটিকা হতে দুপুর 12টা 30 মিনিটের মধ্যে সংগ্রহ করা যাবে। অর্থাৎ আপনারা বারডেম জেনারেল হাসপাতালে 15 এবং 22 নম্বর ক্যাশ কাউন্টারে 300 টাকা জমা দিয়ে আবেদনপত্রটি গ্রহণ করবেন অবশ্যই সকাল 9টা থেকে দুপুর 12:30টার মধ্যে। তো আবেদন ফরমের সঙ্গে টাকা জমা দেওয়ার মানি রিসিপ্ট এর নির্ধারিত অংশ সংযুক্ত সহ উল্লেখিত প্রয়োজনীয় কাগজপত্র আগামী 29/8/2024 তারিখের মধ্যে 232 কক্ষের সম্মুখে রক্ষিত বাক্সে জমা দিতে হবে অথবা ডাকযোগে পাঠাতে হবে। অর্থাৎ আপনারা যে আবেদনপত্রটা পাঠাবেন সেই আবেদনপত্রের সাথে আপনার যে মানি রিসিপ্টটা থাকবে সেই মানি রিসিপ্টের একটা নির্দিষ্ট অংশ দেওয়া হবে, সেই অংশটা আপনারা হচ্ছে আবেদনের সাথে সংযুক্ত করে দিবেন। সেই সাথে হচ্ছে আপনার যে যে ডকুমেন্টগুলো থাকবে সেই ডকুমেন্টগুলো আপনার আবেদন ফর্মের সাথে সংযুক্ত করে দিবেন। তো অবশ্যই আবেদনপত্রটা পাঠাতে হবে হচ্ছে 29/8/2024 তারিখের মধ্যে, অর্থাৎ 29/8/2024 তারিখ হচ্ছে লাস্ট ডেট। তো যদি ডাকযোগে পাঠান সেক্ষেত্রে ডাকযোগে পাঠানোর ঠিকানা হচ্ছে 122 কাজী নজরুল ইসলাম এভিনিউ, শাহবাগ, ঢাকা 1000, বারডেম জেনারেল হাসপাতাল। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।